প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছে হেরে, থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। হেলাল হাফিজ কবি একটি মাত্র বই লিখেছেন পুরোটা জীবনে। 56টি কবিতায় গড়া 1986 সালে প্রকাশিত বইটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি পঠিত কাব্যগ্রন্থ। আজও বইটি তিনি হৃদয়ে ক্ষত ধরে লিখেছিলেন। বইটির অধিকাংশ পংক্তি লাখে লাখে বাঙালি তরুণ তরুণীর মুখস্থ। কেন? বিরহী হেলাল হাফিজ জীবনে আর বিয়েই করলেন না বলে? না, কবিতাগুলোর প্রতিটি বর্ণের ভিতরে তার হেলেনের জন্য মেখে থাকা হৃদয়ের দাগ গেঁথে দিতে পেরেছিলেন বলেই। অন্য ঘরে বিয়ে হয়ে যাওয়া হেলেনকে তার স্বামী যখন হেলাল হাফিজের যে জ্বলে আগুন জ্বলে কাব্যগ্রন্থটির উপসর্গ অংশটি দেখালেন, বুকের ভেতরটা মুচড়ে উঠেছিল তরুণীর। সেই যে তার মস্তিষ্কে সমস্যা দেখা দিল, মারা গেলেন সেভাবেই, পায়ে শেকল পরা অবস্থায় হেলেন। বাংলা সাহিত্য কাঁপিয়ে দেওয়া বইটির উৎসর্গপত্রে লেখা আছে কেবল একটি নীরব অক্ষর, হেলেন। মানুষের বুকের ভিতরের দাগ বড্ড দুঃখী, বড্ড দুঃখী। দাগটির নাম ভালোবাসা। ইচ্ছে ছিল তোমাকে সাম্রাজ্ঞী করে সাম্রাজ্য বানাবো, ইচ্ছে ছিল তোমাকে সুখের পতাকা করে শান্তিতে কপত করে হৃদয়ে উড়াবো। ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো, তিমিরের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো, আহা তুমুল বাজাবো। ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার লাজুক দুই চঞ্চুতে। জন্মবোধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখের। ইচ্ছে ছিল রাজা হব, তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো। আজ দেখি রাজ্য আছে, রাজা আছে, ইচ্ছে আছে, শুধু তুমি অন্য ঘরে। ইচ্ছে ছিল বলেছিলাম যে জ্বলে আগুন জ্বলে নিয়ে বাংলার এমন কোনো সাহিত্যপ্রেমী নেই যিনি এই গ্রন্থের অন্তত একটি ছত্র আওড়াননি জীবনে। যুদ্ধক্ষেত্র থেকে প্রেমাঙ্গন, আট পৌর থেকে প্রেয়সীর দীর্ঘশ্বাস, সাম্রাজ্যবাদ থেকে সাম্যবাদ, কি নেই এই কবিতাগুলোর ছত্রে ছত্রে। নিষিদ্ধ সম্পাদকীয় এই কবিতার এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় কিংবা ব্যবধান কবিতার অত বেশি নিকটে এসো না, তুমি পুড়ে যাবে। হৃদয়ের ঋণ কবিতার আমার জীবন ভালোবাসাহীন গেলে কলঙ্ক হবে, কলঙ্ক হবে তোর। কবিতা পড়তে চান? নির্দ্বিধায় ভুলে যান উপরোল্লিখিত ইচ্ছে ছিল কবিতা। যদি আমৃত্যু মনে রাখার মতো একটি কবিতা পড়তে চান, প্রস্থান কবিতাটি একবার পড়ুন জীবনে। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। আপনি রেত মন্থনে বিবশ হয়ে যেতে চাইলে পড়তে পারেন যাতায়াত কবিতাটি। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। যুদ্ধ পরবর্তী গণতন্ত্রে প্রবঞ্চিত সাম্যবাদের জন্য আকুতি পাবেন আপনি একটি পতাকা পেলে কবিতাটিতে। কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ডজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি, পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতাকুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মরমরে। হেলাল হাফিজ বলেছিলেন, যে জ্বলে আগুন জ্বলে লিখে আমি আর কোনো কবিতা লিখিনি একটি কারণে, আমি প্রায় নিশ্চিত ছিলাম এমন কবিতা আমি লিখতে পারবো না আর কখনোই।